নমস্কার বন্ধুরা, কৃষকদের দীর্ঘ অপেক্ষার আজ অবসান ঘটল। অবশেষে কেন্দ্র সরকার PM Kisan প্রকল্পের ফাইনাল তারিখ প্রকাশিত করল। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আজ কেন্দ্র সরকার PM Kisan প্রকল্পের 20 নং কিস্তির তারিখ দিল। দেশের সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। কেন্দ্র সরকার তরফ থেকে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে 20 নং কিস্তির ফাইনাল তারিখ প্রকাশিত করল। 20 নং কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে এবার জুলাই মাসে ঢুকবে। তো 20 নং কিস্তি জুলাই মাসে কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, এছাড়াও 20 নং কিস্তির ফাইনাল তারিখ কেন্দ্র সরকার কোথায় প্রকাশিত করেছে, সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের প্রমাণ সহ দেখাবো। এছাড়াও এবার 20 নং কিস্তির টাকা কোন কোন কৃষকরা পাবে এবং কোন কোন কৃষকরা পাবে না, যাদের বর্তমানে 20 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে এফটিও প্রসেস নো আছে, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার 20 নং কিস্তির টাকা ঢুকবে কিনা সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব এবার কোন কোন কৃষকরা 20 নং কিস্তির টাকা পাবে এবং কোন কোন কৃষকরা পাবে না। তো এই বিষয়টি জানার জন্য আপনাদের কিন্তু প্রথমেই PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসতে হবে এবং আসার পর নিচে আপনারা কিন্তু একটু স্ক্রল ডাউন করবেন, দেখতে পাবেন নাও your status বলে একটি অপশান রয়েছে। তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের বর্তমানে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আপনাদের কিন্তু সেটিকে লগ ইন করতে হবে এবং লগ ইন করার পরেই আপনারা কিন্তু 20 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসের আপনারা কিন্তু স্ট্যাটাসটি দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু প্রথমেই দেখতে পাবেন এলিজিবিলিটি স্ট্যাটাস। তো এই এলিজিবিলিটি স্ট্যাটাস ঘরে আপনারা প্রথমেই লক্ষ্য রাখবেন, যদি আপনাদের এই তিনটি ঘরে যদি ইয়েস থাকে, অর্থাৎ ল্যান্ড সেটিং স্ট্যাটাসের ঘরে ইয়েস এবং eKYC স্ট্যাটাসের ঘরে যদি আপনাদের ইয়েস থাকে, এছাড়াও আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিং স্ট্যাটাসের ঘরে যদি আপনার ইয়েস থাকে, তাহলে আপনি বুঝবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার 20 নং কিস্তির টাকা ঢুকবে। আর যাদের এই তিনটি ঘরের মধ্যে কোনো একটি যদি নো থাকে, সেক্ষেত্রে সেই কৃষক এবার কিন্তু 20 নং কিস্তির টাকা পেতেও পারে, আবার নাও পেতেও পারে। এছাড়াও যদি আপনাদের 20 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এফটিও প্রসেস নো থাকে, তাহলে আপনি বুঝবেন আপনার টাকা পাওয়ার যে সমস্ত প্রসেসগুলি রয়েছে সেই সমস্ত প্রসেস বা ভেরিফিকেশন আপনাদের কিন্তু এখনও কমপ্লিট করা হয়নি। তো যেদিনই আপনাদের কমপ্লিট করা হবে সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু এফটিও প্রসেসে নোয়ের জায়গায় কিন্তু ইয়েস লেখাটি চলে আসবে। আর যে সমস্ত কৃষকের ইতিমধ্যে ইয়েস লেখাটি চলে আসছে, তারা কিন্তু প্রত্যেকে এবার 20 নং কিস্তির 2000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। যদি আপনার নো থাকে তাহলে আপনাকে আমি বলবো আপনি অপেক্ষা করুন, আপনার কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরেই আপনাদের কিন্তু ইয়েস লেখাটি চলে আসবে। তো এবার আসি PM Kisan প্রকল্পে 20 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে, কত তারিখে দেওয়ার কথা কেন্দ্র সরকার বলেছে এবং কোথায় থেকে এই টাকা কেন্দ্র সরকার রিলিজ করার কথা জানিয়েছে, সেই সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে প্রমাণসহ জানিয়েছে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে প্রথমে কিন্তু বলেছে অবশেষে কেন্দ্র সরকার PM Kisan এর 20 নং কিস্তির ফাইনাল তারিখ প্রকাশিত করল। তো আপনারা বুঝতেই পারলেন, দীর্ঘ অপেক্ষার পর কিন্তু 20 নং কিস্তির টাকার ফাইনাল তারিখ কিন্তু কেন্দ্র সরকার প্রকাশিত করেছে। তো কত তারিখে দেওয়ার কথা বলেছে সেটা কিন্তু এখানে বলেছে। PM Kisan প্রকল্পের সমস্ত সুবিধাভোগী কৃষকদের এবার অপেক্ষার দিন শেষ। অবশেষে কেন্দ্র সরকার PM Kisan প্রকল্পের ফাইনাল তারিখ প্রকাশ করল। 20 নং কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে জুলাই মাসে ঢুকবে। কৃষকদের দীর্ঘ অপেক্ষার পর অবশেষে কেন্দ্র সরকার 20 নং কিস্তির তারিখ প্রকাশ করল। দেশের প্রায় 9.9 কোটি কৃষক এবার 20 নং কিস্তির 2000 টাকা করে পাবে, জুলাই মাসে টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে এবার জুলাই মাসে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। দীর্ঘ অপেক্ষার পর কেন্দ্র সরকার কিন্তু 20 নং কিস্তির ফাইনাল তারিখ প্রকাশিত করেছে। 9.9 কোটি কৃষক এবার কিন্তু 20 নং কিস্তির টাকা পাবে। দেশের সমস্ত কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই কেন্দ্র সরকার প্রথম 2018 সালে PM Kisan যোজনা বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছিলেন। এই যোজনার মাধ্যমে কেন্দ্র সরকার দেশের ক্ষুদ্র মধ্যবিত্ত কৃষক পরিবারদের কৃষিকাজে উন্নতি করার জন্যই প্রতি বছর কৃষকদের 6000 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকেন। তবে এই 6000 টাকাটি কৃষকদের তিনটি কিস্তিতে দিয়ে থাকেন। একটি কিস্তি 2000 টাকা করে, তিনটি কিস্তি মোট 6000 টাকা দিয়ে থাকে। প্রতিটি কিস্তি 4 মাস পর পর দিয়ে থাকে। তবে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি কেন্দ্র সরকার ডিবিটি ট্রান্সফারের মাধ্যমে দিয়ে থাকে। অর্থবছর অনুযায়ী প্রথম কিস্তি 1 এপ্রিল থেকে 31শে জুলাইয়ের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি 1 আগস্ট থেকে 30শে নভেম্বরের মধ্যে এবং তৃতীয় কিস্তি 1 ডিসেম্বর থেকে 31শে মার্চের মধ্যে দিয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে PM Kisan প্রকল্পে কিন্তু কৃষকদের প্রত্যেক বছর 6000 টাকা দিয়ে থাকে। তিনটি কিস্তি, একটি কিস্তি কিন্তু 2000 টাকা করে এবং 4 মাস পর পর একটি করে কিস্তির টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে। অর্থবছর অনুযায়ী কিন্তু প্রথম কিস্তি 1 এপ্রিল থেকে 31শে জুলাইয়ের মধ্যে কিন্তু দিয়ে থাকে। তো আপনারা বুঝতে পারলেন, ইতিমধ্যে কিন্তু আমাদের জুলাই মাস চলছে, তাই কিন্তু জুলাই মাসের 31শে জুলাইয়ের আগেই কিন্তু এবার 20 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো কবে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। PM Kisan প্রকল্পে এর আগের কিস্তি অর্থাৎ 19 নং কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারি 2025-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করেছে। বিহারের ভগলপুর জেলা কর্মসূচির মাধ্যমে প্রধানমন্ত্রী মোদী ডিবিটি ট্রান্সফারের মাধ্যমে সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে 19 নং কিস্তির 2000 টাকা দিয়েছে। প্রায় 9.7 কোটি কৃষককে মোট 2200 হাজার কোটি টাকা রিলিজ করেছে। তবে এবার 20 নং কিস্তির টাকা কবে দেবে তা নিয়ে কৃষকদের মনে দীর্ঘদিন ধরে প্রশ্ন জেগেছিল। তবে এবার সেই অপেক্ষার অবসান ঘটিয়ে 20 নং কিস্তির তারিখ প্রকাশ করল। তো আপনারা বুঝতেই পারলেন, 19 নং কিস্তির টাকা পাওয়ার পর কৃষকদের মনে যে দীর্ঘদিন ধরে প্রশ্ন জেগেছিল 20 নং কিস্তির টাকা কবে ঢুকবে, সেই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে কিন্তু কেন্দ্র সরকার 20 নং কিস্তির কিন্তু তারিখ প্রকাশিত করেছে।
কেন্দ্র সরকার PM Kisan প্রকল্পে 20 নং কিস্তির টাকা কবে দেবে তার তারিখ অবশেষে দীর্ঘ অপেক্ষার পর প্রকাশ করল। কেন্দ্র সরকার ঘোষণা অনুযায়ী আগামী জুলাই মাসের তৃতীয় সপ্তাহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের সফরে আসছেন এবং বিহারের সফরের মধ্যে দিয়ে নরেন্দ্র মোদী বিভিন্ন প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস করবেন এবং এর পাশাপাশি PM Kisan প্রকল্পের সমস্ত কৃষকদের জন্য 20তম কিস্তির টাকা রিলিজ করবেন। কৃষি দপ্তরের সূত্রে অনুযায়ী 9.9 কোটি কৃষক পরিবারের জন্য মোট 2300 হাজার কোটি টাকা এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 20তম কিস্তিতে রিলিজ করবেন। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে 19 নং কিস্তির টাকা যেমন আপনাদের কিন্তু বিহারের ভগলপুর জেলা থেকে রিলিজ করেছিল, ঠিক তেমনই কিন্তু আগামী জুলাই মাসের তৃতীয় সপ্তাহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু আবার বিহারের সফরে আসছেন এবং সেই বিহারের সফরের মধ্যে দিয়েই তিনি কিন্তু আবার 20 নং কিস্তির টাকা রিলিজ করবেন। কৃষি দপ্তরের সূত্রে যেটুকু জানা গিয়েছে, 9.9 কোটি কৃষক পরিবারের জন্য মোট কিন্তু 2300 হাজার কোটি টাকা এই 20তম কিস্তি রিলিজ করবে। তো 20তম কিস্তির টাকা জুলাই মাসের তৃতীয় সপ্তাহে ক তারিখে রিলিজ করবে সেই বিষয়ে কিন্তু এখানে বলেছে। বিভিন্ন সাংবাদিক সূত্র অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার জুলাই মাসে বিহারের সফরে আসছেন। তাই আশা করা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিহারের রাজ্যের সফর থেকেই এবার PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা রিলিজ করবেন। আগামী 18ই জুলাই নরেন্দ্র মোদী বিহারের মতিহারি সফরে আসছেন এবং এই সফরের কর্মসূচির মধ্যে দিয়েই 18ই জুলাই 20তম কিস্তির টাকা রিলিজ করবেন। তবে এই বিষয়ে কেন্দ্র সরকার এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে তারিখ ঘোষণা করে জানাননি। তবে আশা করা হচ্ছে 18ই জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের মতিহারি থেকে বোতাম টিপে এবার PM Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা রিলিজ করতে পারে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে জানানো হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার কিন্তু জুলাই মাসের 18 তারিখে বিহারের মতিহারি সফরে কিন্তু আসছেন। তাই অনেকেই আশা করে রয়েছে এবার এই 18ই জুলাই বিহারের মতিহারি সফর থেকেই PM Kisan প্রকল্পে কিন্তু 20তম কিস্তির টাকা রিলিজ করবে। তবে এই বিষয়ে সরকার কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে তারিখ ঘোষণা করে জানাননি। তবে অনুমান করা হচ্ছে 18ই জুলাই বিহারের মতিহারি থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার কিন্তু 20তম কিস্তির টাকা কৃষকদের জন্য রিলিজ করবে। তো আপনাদের এই বিষয়ে বর্তমানে কী মতামত রয়েছে? সত্যি কি এবার 18ই জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের মতিহারি সফর থেকেই PM Kisan প্রকল্পের 20 নং কিস্তির টাকা রিলিজ করবে? তো সে বিষয়ে আপনারা কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।